আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আমাদের হিলি বাজারে। বড় মেয়ের এক বড় মেয়ে একটা আবদার করছে, দুই মাস থেকে একটা আবদার করছে, কিন্তু আমি দিতে পারিনি, কারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে সব কিছু চাওয়ার সঙ্গে সঙ্গে দেওয়া যায় না। আর আমার যে এখন যে অবস্থা, সেই অবস্থায় আমি দিতে পারবো না। তো মেয়েকে বলেছি টাকা হলে দিব, কিন্তু কিছুতেই টাকা হয় না। আর মেয়েকে এই মেয়ের শখের জিনিসটাও নিয়ে দিতে পারি না। তো দুই দিন সংসারে খরচের টাকা বেঁচে আমি মেয়েকে মেয়ের শখের জিনিসটা আর মেয়ের দরকারি জিনিসটা আমি মেয়েকে নিয়ে দিলাম। তো মেয়ে খুব আবদার করছে একটা ফ্যান নেবে, কারণ আমার মেয়ে সকাল সাতটার দিকে মাদ্রাসায় যায় আর বেলা দুইটা আড়াইটার দিকে বাড়িতে আসে। ও সবসময় বোরকা পরে থাকে, মাদ্রাসায় পরে বোরকা পরে থাকে, বোরকা পরে ইয়ে করে। ও আমাকে আবদার করছে, মা আমাকে প্রচুর গরম লাগে, যখন কারেন্ট চলে যায় মনে হয় দম বন্ধ হয়ে আসে, তো ছোট্ট একটা চার্জার ফ্যান নিয়ে দাও আমাকে, আমি যেন বোরকার নিচে দিয়ে একটু বাতাস খেতে পারি যখন আমার খুব অস্থির লাগে। তো দুঃখের বিষয় কি, আমি মেয়েকে নিয়ে দিতে পারিনি। আজ দুই মাস থেকে মেয়ে আমার কাছে আবদার করছে, আমি মেয়েকে নিয়ে দিতে পারিনি। তারপর আমি ভাবলাম যে প্রতিদিন তো আমরা খরচ করি খাই, তো দুই দিন একটু আলু ভর্তা ডাল খাবো, তাও মেয়েকে এই জিনিসটা নিয়ে দিব। তো আমি দুই দিন বাড়িতে বাজার খরচ না করে মেয়েকে এই মেয়ের এই আবদারটা পূরণ করলাম। তো আমি অনেক কিছুই চাই, অনেক কিছুই পাইনি। তো আমি বুঝি যে কেউ কোনো জিনিস চাইলে তার ভিতরে কেমন লাগে। তো নিজে যেটা পাইনি সেটা আমি মেয়েদেরকে শখ পূরণ করাই। আর কিছুদিন আগে আমার বান্ধবী আমাদেরকে নিয়ে একটু বেড়াতে গেছিলো, বেড়ে আসার পরে একটু আমাদেরকে এই যে এই খাবারটা খাওয়াইছিল। তো ছোটো মেয়ের খুব আবদার যে আম্মু মিমি আন্টি যে খাবারটা খাওয়াইছে আমি সেই খাবারটা খাবো, কারণ মেয়েদেরকে নিয়ে এরকম কখনো বাইরে আমি যাইও না, স্নেহার বাবাও যায় না, সেরকম মেয়েদেরকে কিছু খাওয়ানো হয় না। তো ছোটো মেয়ে আমার খুব আনন্দ পাইছে সেদিন হোটেলে বসে তাই খায়। তো মেয়েটা আবার খুব আবদার করছিল, মা আমি ওখানে খাবো, আমি মিমি আন্টি যেটা খাওয়াইছি সেটা খাবো। কিন্তু বললাম না যে সবসময় সব কিছু হয় না। তো এই যে এখন বড় মেয়ের আবদারটা পূরণ করলাম, এখন ছোটো মেয়ের আবদার পূরণ করাটা আমার বাকি। তো ছোটো মেয়ের আবদারটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করলাম। তো নিজে যেটা পাইনি সেটা আমি সবসময় নিজের ভিতরে রেখে দিছি, কিন্তু আমার দুইটা বাচ্চাকে সন্তানকে আমি সব কিছু দেওয়ার চেষ্টা করি, কিন্তু সময় যখন চাই তখন হয়তো না দিতে পারলেও পরে সেটা দেওয়ার চেষ্টা করি। তো আর কি বলবো, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।